বেশ কয়েকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সামনেই জন্মাষ্টমী আসছে, তাই ঠিক করলাম যে ঠাকুর ঘরটা সুন্দরভাবে রং করে সাজিয়ে তুলব। আমাদের ঠাকুর ঘরটা একদম রাস্তার ধারেই, তাই ধুলোবালিটা বেশিই হয় যতই ঝাড়ি না কেন। তাই আজকে একদম সব কিছু সরিয়ে ঝেড়ে ঝুড়ে রং করব বলে ঠিক করলাম। আমার ডাস্ট অ্যালার্জি আছে, সেই জন্য মুখে একটা ওড়না বেঁধে নিয়েছিলাম। আমার মনে হয় ঠাকুর ঘরটা সাদা কালারটাই বেশি ভালো লাগে, সেই জন্য আমাদের এই ঠাকুর ঘরের কালারটা আমি সাদাই করেছি।
এই
রংটা আমার বাড়িতেই ছিল, সেই জন্য ভালোভাবে ফাটিয়ে নিলাম যাতে রংটা ঠিকঠাক আসে। সাদা কালারটা শুকিয়ে গেলে মনে করেছিলাম একটু সুন্দরভাবে ডিজাইন করে দেবো দেওয়ালে, কিন্তু আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তার কারণে রংটা শুকাতেই চাইছে না।
আমি স্ক্রিনে কিছু ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে জানিও তো যে কোন ডিজাইনটা করলে সব থেকে বেশি ভালো লাগবে।
প্রথমেই আমি দেওয়ালে ভালোভাবে জল ছিটিয়ে নিয়েছিলাম যাতে কালার করতে আমার কোনো রকম অসুবিধা না হয়। প্রথমে জল দিয়ে নিলে পরে তুলির টানটা খুব স্মুথভাবে পড়ে, যার কারণে আমি জল দিয়ে নিয়েছিলাম প্রথমে। তোমরা এরকমভাবে একবার কাজটা করে দেখতে পারো, দেখবে তোমাদেরও কাজটা অনেকটা সুবিধা হয়ে গেছে।
তোমরা দেখে কিন্তু জানাবে যে কোন ডিজাইনটা আমি করব দেওয়ালে, তোমরা যেটা সব থেকে বেশি বলবে সেটাই কিন্তু করব।
আর আজ
আজকের মতো এতটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এই কাজটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।